নিউ ইয়র্কে বাংলাদেশের বাড়িতে আগুন, প্রাণ গেল ৩ জনের। গত এক বছরে ১১৩৩টি জোরপূর্বক বিয়ে রুখে দিয়েছে আফগান সরকার। ভারতে ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করায় ৫০ মুসলিমের বিরুদ্ধে মামলা। পাকিস্তানে গাজায় সমর্থনে জমিয়ত ও জামায়াতের জোট। ফিলিস্তিনের পক্ষে স্লোগান, মোদী সরকারের গ্রেপ্তার। গাজায় বেঁচে থাকার লড়াই, মৃত্যুর মিছিলে আরও ২৯। কুয়েটে ভর্তির শিক্ষার্থী অনশন অব্যাহত। মসজিদ নির্মাণে সম্মিলিত প্রচেষ্টার আহ্বান ফখরুলের। ফিলিস্তিনি ও রোহিঙ্গা ইস্যু বিশ্ব যেন উপেক্ষা না করে, প্রধান উপদেষ্টা। নৈতিক শিক্ষা এখন কেবল মাদ্রাসায় পাওয়া যায়, ধর্ম উপদেষ্টা। ওয়াকফ বিল বাতিলের দাবিতে খেলাফতের গণমিছিল কাল। নবীজিকে নিয়ে কটূক্তি, সড়ক অবরোধ করে শ্রমিকের বিক্ষোভ। সিভিল ড্রেসে আসামি ধরতে পারবে না পুলিশ, স্বরাষ্ট্র উপদেষ্টা। বাজারে নজর বাড়াতে বাণিজ্য উপদেষ্টার প্রতি আহ্বান। হেফাজতের মহাসমাবেশ সফল করতে শীর্ষ ওয়াইজিনদের প্রস্তুতি সভা। অবহেলিত আলোচিত ইবাদত ওয়াকফ, আসুন এর প্রতি যত্নশীল হই।